নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের ভিডিওতে বলবো ISL season 11, অর্থাৎ এই সিজনে কোন প্লেয়ার জিততে পারে এমার্জিং প্লেয়ার অফ the ইয়ারের পুরস্কারটা। তার পাশাপাশি বলবো, আপনারা আমাকে জিজ্ঞেস করেছেন দাদা সত্যিই কি মোহনবাগান ডিমি পেড্রসকে ছেড়ে দিতে পারে? তো আপনাদের এই প্রশ্নের উত্তরে দেবো। তার পাশাপাশি আইএসএলে কী ইতিহাস গড়ল মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দলেরও কিন্তু কিছু ভালো নিউজ খারাপ নিউজ দেওয়ার আছে। তো বলতেই পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, ইন্ডিয়ান সুপার লিগ সিজন 11 অর্থাৎ এই বছর আইএসএল এ এমার্জিং প্লেয়ার অফ the ইয়ারের অ্যাওয়ার্ডটা, অর্থাৎ উদীয়মান বছরের সেরা প্লেয়ার কে হতে পারে তার পুরস্কারটা কোন প্লেয়ার পেতে পারে, সেটাই আপনাদের সঙ্গে ডিসকাশন করার আছে। তো আমি এই সিজনে তিনটে এমার্জিং প্লেয়ারকে ধরছি, যারা সত্যি এই তিনজন প্লেয়ার এদের মধ্যেই একজন এই পুরস্কারটা পাবে। এমার্জিং প্লেয়ার অ্যাওয়ার্ডের ক্রাইটেরিয়া কি? একটা প্লেয়ারের বয়স 23 বছর অথবা তার কম হতে হবে এবং সেই প্লেয়ারটা যাতে ইন্ডিয়ান সুপার লিগে 10টার বেশি অ্যাপিয়ারেন্স করেছে, অর্থাৎ এই দুটো হচ্ছে এমার্জিং প্লেয়ারের ক্রাইটেরিয়া। তাহলে এই লিস্টে আমি 3 নম্বরে রেখেছি পিভি বিষ্ণুকে। ইস্টবেঙ্গলের এই তরুণ প্লেয়ার পিভি বিষ্ণু এই সিজনে ইস্টবেঙ্গলের অবস্থা খারাপ হলেও পিভি বিষ্ণু কিন্তু সবার নজর কেড়েছে। অনায়াসে পিভি বিষ্ণু কিন্তু অন্যান্য দলের প্রতিপক্ষ ডিফেন্স, সেটা ভারতীয় হোক অথবা বিদেশি হোক, সবার বিরুদ্ধেই কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছেন পিভি বিষ্ণু, যার বয়স বর্তমানে 23। পিভি বিষ্ণু যিনি ইস্টবেঙ্গলের জন্য ম্যাচ খেলেছেন 18টা, গোল করেছেন 4টে, একটা অ্যাসিস্ট করেছেন এবং 12টা চান্স ক্রিয়েট করেছেন। অর্থাৎ অনায়াসেই বলতে পারি এই সিজনে পিভি বিষ্ণু অবশ্যই একটা উজ্জ্বল নক্ষত্র ছিল। 2 নম্বরে যে প্লেয়ারটা রেখেছি সেটা হচ্ছে মোহনবাগানের ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাস। দীপেন্দু, যার বয়স মাত্র 21, দীপেন্দু এই সিজনে মোহনবাগানের জন্য আপাতত 10টা ম্যাচ খেলেছেন। 10টা ম্যাচে তিনি 4টে ক্লিনশিট নিয়েছেন তার ডিফেন্সে, 12টা ইন্টারসেপশন করেছেন, 13টা ট্যাকেল জিতেছেন, 32টা ডুয়েল জিতেছেন, 27টা বল রিকভার করেছেন, 27টা বল ক্লিয়ারেন্স করেছেন এবং সবথেকে বড় কথা দীপেন্দু বিশ্বাস তিনি কিন্তু একটা গোল এবং দুটো অ্যাসিস্ট অর্থাৎ 3টে গোল কন্ট্রিবিউশনও করেছেন এবং তিনি মাত্র একটা ইয়েলো কার্ড কনসিড করেছেন। অর্থাৎ এই সিজনে একদম অ্যাট্যাক, ডিফেন্স এবং চান্স ক্রিয়েট এবং ডিসিপ্লিনের দিক থেকেও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছেন। অর্থাৎ বলতেই পারি এই সিজনে নজর কাড়া পারফরমেন্স করেছেন দীপেন্দু বিশ্বাস। সেই কারণে আমি 2 নম্বরে রেখেছি দীপেন্দু বিশ্বাস, যিনি কিন্তু এমার্জিং প্লেয়ারের পুরস্কার জিততে পারেন। এবং 1 নম্বরে আমি রেখেছি এফসি গোয়ার উইঙ্গার 23 বছর বয়সী ব্রাইসন ফার্নান্ডেসকে। ব্রাইসন ফার্নান্ডেস এই বছর এফসি গোয়ার জন্য টোটাল 19টা ম্যাচ খেলেছেন। সেই 19টা ম্যাচে 7টা গোল এবং 2টো অ্যাসিস্ট এবং 26টা চান্স ক্রিয়েট করেছেন, অর্থাৎ 9টা গোল কন্ট্রিবিউশন করেছেন। অর্থাৎ ব্রাইসন ফার্নান্ডেস দুর্দান্ত আক্রমণ করেছে বলেই কিন্তু এফসি গোয়া এই সিজনে অনেক কটা ম্যাচ তার জন্য জিততে পেরেছে। অর্থাৎ এই সিজনে আমার এরাই হচ্ছে 3 এমার্জিং প্লেয়ার এবং এদের তিনজনের মধ্যে অবশ্যই একজন কিন্তু এই বছর এমার্জিং প্লেয়ারের পুরস্কারটা জিতবে এবং আমি চাই তিনজনই ভবিষ্যতে যেন আরও ভালো প্লেয়ার হোক এবং কারোর সঙ্গে আমি কাউকে কম্পিট করছি না, কারণ তিনজনেই ইয়াং প্লেয়ার। এই তিনজনের মধ্যে যে কেউ এমার্জিং প্লেয়ার হলে কিন্তু আমি খুশি হব। তো আপনার অনুযায়ী এই বছর এমার্জিং প্লেয়ারের পুরস্কার কোন প্লেয়ারের পাওয়া উচিত সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু খারাপ নিউজ, কারণ সোল ক্রিসপো আর হেক্টর ইউস্তে এরা দুজনই কিন্তু মেন টিমের সঙ্গে নয়, সাইড লাইনে প্র্যাকটিস আলাদাভাবে করেছেন। অর্থাৎ বলতেই পারি ইস্ট বেঙ্গল দলের কিন্তু চোটের লিস্ট এখনও পুরোপুরি ঠিক হয়নি। এবং বলিয়ে দিই, সাউল ক্রেসপোকে লাস্ট ম্যাচে যেইভাবে ইস্ট বেঙ্গল সমর্থকরা তার প্রতি একটা রাগ দেখিয়েছেন, সেটাই কিন্তু অনেকটাই হতাশ হয়েছে সাউল ক্রেসপো। তিনি বলছেন যে আমি অনেক দিন পরে মাঠে এসে খেলেছি, সেটা কখনোই কিন্তু সহজ হয় না একটা প্লেয়ারের জন্য, তবে আমি নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছিলাম, তবে হয়নি, কিন্তু আমি চেষ্টা করবো ভবিষ্যতে আরও সেরাটা দিয়ে দলকে ভালো জায়গায় পৌঁছানোর এবং দলের জন্য জেতার। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে সাউল ক্রেসপো তিনি কিন্তু অনেকটাই দুঃখ পেয়েছে যে ইস্টবেঙ্গল সমর্থকরা তাকে নিয়ে ট্রোল করেছেন অথবা তাকে নিয়ে বাজে কথা বলেছেন। তাহলে বন্ধুরা এইবারে আমাকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে ইতিহাস গড়ল Mohun Bagan super giant. Indian super লিগে আজ পর্যন্ত কোনো দল ব্যাক টু ব্যাক 5 সিজন প্লে অফসে পৌঁছাতে পারেনি। মোহনবাগান প্রথম এমন দল যারা কিন্তু ইন্ডিয়ান সুপার লিগে 5টা এডিশন খেলছে এই নিয়ে, এবং 5টা এডিশনে 5বারই তারা কিন্তু প্লে অফসে পৌঁছেছে। তার মধ্যে অবশ্যই ফাইনাল খেলেছে 3বার এবং একবার সেমিফাইনাল, এবং এই বছর অবশ্যই মোহনবাগান কিন্তু সেমিফাইনাল খেলবে। অর্থাৎ পরপর 5বার আইএসএল প্লে অফসে কোয়ালিফাই করে কিন্তু মোহনবাগান ইতিহাস তৈরি করলো। আপনাদেরকে অনিরুদ্ধ থাপার আপডেটটা দিই। অনিরুদ্ধ থাপাকে নিয়ে সকালের ভিডিওতে কিন্তু একটা পজিটিভ আপডেট দিয়েছিলাম যে অনিরুদ্ধ থাপা তিনি ফিট আছেন। তো আজকে বলি অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু পুরোপুরি ফিট আছেন, প্রায় 90% ফিট, কারণ তিনি কিন্তু আজকে বল পায়ে দলের সঙ্গে ছুটে প্র্যাকটিস করেছেন। অর্থাৎ বুঝতেই পারছি মোহনবাগানের আপকামিং ম্যাচ যেটা কেরালার বিরুদ্ধে আছে, সেই ম্যাচে অনিরুদ্ধ থাপা আবার কিন্তু মোহনবাগান দলে ফিরবে। অনিরুদ্ধ থাপা ফেরা মানে নো ডাউট মোহনবাগানের কিন্তু মাঝমাঠ আরও বেশি শক্তিশালী হয়ে যাবে। অর্থাৎ বলতেই পারি মোহনবাগানের জন্য কিন্তু দুর্দান্ত নিউজ যে অনিরুদ্ধ থাপা মোহনবাগানের জন্য ফিরবে। তবে আমি আশিস রায়ের আপডেটটা বলে দিই। আশিস রায় তিনি কিন্তু সাইড লাইনে প্র্যাকটিস করছেন, পুরোপুরি এখনও ফিট হননি তিনি। তাহলে বন্ধুরা এইবারে আমাকে লাস্ট আপডেট দিই। আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে দাদা ডিমি পেড্রোটাসকে কি মোহনবাগান ছেড়ে দেবে? অনেক জায়গায় শুনছি নাকি ডিমির বদলে রায়ান হেগেটসকে নিয়ে আসবে মোহনবাগান দল, এটা কি সত্যি? তো বলে রাখি এটা কিন্তু পুরোপুরি মিথ্যে নিউজ, কারণ এই মুহূর্তে মলিনা তিনি ম্যানেজমেন্টকে পরিষ্কার জানিয়ে দিয়েছে না এই মুহূর্তে মোহনবাগান কোনো বিদেশি প্লেয়ারকে ছাড়বে না নতুন কোনো বিদেশি প্লেয়ারকে নিয়ে আসবে। তাই ডিমি পেড্রোসকে ছাড়বে এটা কিন্তু পুরোপুরি বেসলেস ফেক নিউজ। এবং রায়ান হেগেটস তাসকেও কিন্তু মোহনবাগান নেবে, এটাও কিন্তু পুরোপুরি বেসলেস ফেক নিউজ।
অর্থাৎ এটা কিন্তু বলে রাখি, আপনারা যারা আমাকে প্রশ্ন করছেন এটা কিন্তু পুরোপুরি ফেক নিউজ। জানি না এই আপডেটটা আপনারা কোথা থেকে পেয়েছেন বা কী পেয়েছেন, পেলেও বলে রাখি এটা কিন্তু ফেক। ডিমি এই সিজনে মোহনবাগান দলেই থাকবে এবং এই সিজনে মোহনবাগানের জন্য কোনো নতুন প্লেয়ার আসবে না এবং মোহনবাগান আপকামিং সিজনের জন্য কোন প্লেয়ারকে নেবে সেটাও কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট শর্টলিস্ট করেনি। আপাতত মোহনবাগান এই সিজনটার উপরই ফোকাস করছে। সিজন শেষ হয়ে যাওয়ার পরে মোহনবাগানের কাছে কিন্তু প্রায় 2 মাস তার বেশি সময় থাকবে, তখনই কিন্তু মোহনবাগান শর্টলিস্ট করে এক করে প্লেয়ার নেবে। তো আশা করি পেড্রো টস মোহনবাগান দলে থাকবে না ছেড়ে দেবে, রায়ান এগার্স আসবে কি আসবে না তার কিন্তু পুরো সত্যতা আপনাদেরকে বলে দিয়েছি। তো আশা করি সমস্তটা আপনার ক্লিয়ার হয়েছে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক নতুন অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।